আসসালামু আলাইকুম ভাই শিমুলিয়া, আজকে হান্নান ভাইয়ের বাসায় এখানে আজকে প্রতিবারের মতো এবারও 92 ব্যাচের যে মিলন মেলা অনুষ্ঠানটি হতে যাচ্ছে আজকে ফল উৎসব, আমরা জানতে চাইব 92 ব্যাচের এই এসএসসি 92-এর এই ব্যাচের উপদেষ্টা তাজুল ভাইয়ের কাছে আমরা জানতে চাইবো যে আজকে অনুষ্ঠানটা এবং কীরকম ধরনের হতে যাচ্ছে এবং কীরকম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই আজকে অনুষ্ঠানটা সম্পর্কে আপনারা কিছু বলেন।
আজকের অনুষ্ঠানটা হলো যে আমাদের লৌহজংয়ের যারা বিভিন্ন স্কুল থেকে এসএসসি 92-তে আমরা যারা পাশ করছি, একটা গর্বিত 92 আমরা দাবি করি এবং এসএসসি 92 একটা সংগঠন হয়েছে লৌহজংয়ের। সেই সংগঠনের আজকে আমাদের দুটি আছে, একটা হলো সমন্বয় পরিষদ, একটা উপদেষ্টা পরিষদ। সেই উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে আজকে সমস্ত বন্ধুদের নিয়ে প্রথমে দুপুরের লাঞ্চের ব্যবস্থা আছে, বিকেলে ফল উৎসবের আয়োজন করা হয়েছে এবং বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে আমরা আনন্দ উৎসব করব, ভাগাভাগি করব। সকলে স্বতঃস্ফূর্তভাবে যারা এসেছেন আসছেন সবাই ধন্যবাদ এবং আমরা আনন্দ উপভোগ করব। এবং এসএসসি 92-কে ফলো করে সারা বাংলাদেশ তথা লৌহজংয়ে বিভিন্ন অঙ্গ সংগঠন গড়ে উঠেছে এবং সবাই আমাদের কিছু সামাজিক প্রোগ্রাম আছে, মেডিকেল ক্যাম্প সহ উন্নয়নমূলক কিছু কর্মকাণ্ড আছে, সবাই এটাকে সাধুবাদ জানায় এবং এসএসসি 92 সমস্ত ব্যাচের একটা মডেল হিসেবে অলরেডি আত্মপ্রকাশ করেছে এবং সুনাম অর্জন করেছে। আমি সকলের কাছে এসএসসি 92-এর জন্য দোয়া চাই যেন আরও ভালো ভালো কাজ করতে পারি। এবং আজকে আমাদের যে দিনু, বিক্রমপুর টেলিভিশনের দিনু, ওর প্রোগ্রাম, ওর যে প্রচারণা অনেক ভালো। ওর এই বিক্রমপুর টিভি, দিনু টিভির আমি সাফল্য কামনা করছি।
ধন্যবাদ তাজুল ভাইকে। আমরা এখানে কিন্তু অনেকে আছে, সবার সাথে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। সবাইকে আমরা ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আপনার আপনাদের।